Seoul এর ভিতরে একটা ইউনিভার্সিটি, বিশেষ করে ফিমেল অ্যাপ্লিক্যান্টরা এখানে পড়ালেখা করতে পারবেন। ব্যাচেলর প্রোগ্রামের জন্য তিনটা চমৎকার ডিপার্টমেন্ট পাবেন, TESOL, Entrepreneurship এবং Global Cooperation. Up to seventy percent পর্যন্ত আপনি স্কলারশিপ মেনটেন করতে পারবেন। টিউশন ফি অনেকটাই রিজনেবল এবং যেহেতু ইউনিভার্সিটিটার লোকেশন Seoul এ এবং ভিসা নাম্বার প্রোভাইড করবে, that means আপনি যদি ভিসা নাম্বার পেয়ে থাকেন আপনার ভিসা রিজেক্ট হওয়ার চান্সেস নেই বললে চলে। সো এই ইউনিভার্সিটিটা অবশ্যই আমি চাইবো না আপনারা মিস করেন। আপনারা যারা আপুরা আছেন, IELTS minimum five point five আছে, ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিন, খুব ভালো একটা ইন্টারভিউ দিয়ে আপনার সিটটা সিকিউর করেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি Brothers International ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে চমৎকার একটা ইউনিভার্সিটির কথা বলবো, চমৎকার একটা অপরচুনিটি, বিশেষ করে দক্ষিণ কোরিয়াতে যেতে ইচ্ছুক আপুদের জন্য। আপনারা যারা আছেন একটা ইউনিভার্সিটি খুঁজছেন যেখানে আপুরা পড়ালেখা করবেন, উইমেন্স ইউনিভার্সিটি, সো আপনাদের জন্য Sookmyung Women's University একটা ভালো অপশন হতে পারে, কারণ Sookmyung Women's University আপনাদেরকে ভিসা ইস্যুয়েন্স নাম্বার দেবে। That means আপনি যদি ভিসা ইস্যুয়েন্স নাম্বার পেয়ে যান, সেই ক্ষেত্রে আপনার ভিসার রিজেক্ট হওয়ার চান্সেস নেই বললে চলে। এবং ভিসা নাম্বার দিবে যে কাকে কাকে, যারা ইন্টারভিউ পাশ করবেন তাদের ভিসা ইস্যুয়েন্স নাম্বার পেয়ে যাবেন। সব মিলে চমৎকার একটা অপশন আপনাদের জন্য ওয়েট করছে। সুতরাং দেরি না করে আজকের পুরো ভিডিও মন দিয়ে শুনতে হবে এবং যত দ্রুত সম্ভব ডকুমেন্টসগুলো প্রিপেয়ার করে সুকমিয়ং অ্যাপ্লাই করে দিতে হবে। আর এই টোটাল অ্যাপ্লিকেশন জার্নিটা আপনারা চাইলে আমার থ্রুতে, Brothers International থ্রুতে করতে পারবেন। সো আজকে আমরা কথা বলবো সুকমিং ইউনিভার্সিটির ডিটেলস নিয়ে। Sookmyung উইমেন্স ইউনিভার্সিটির লোকেশনটা হচ্ছে Seoul এ, এটা Seoul এর প্রাণকেন্দ্রে অবস্থিত এবং শুধুমাত্র আপুরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটাতে ব্যাচেলর প্রোগ্রাম অ্যাভেলেবেল, যেটাতে তারা ভিসা ইস্যুয়েন্স নাম্বার দিবে। এটার অ্যাপ্লিকেশন হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকায় পনেরো হাজার টাকার মতো। এখানে তিনটা মেজর আপনারা পেয়ে যাবেন। তিনটা মেজর হচ্ছে TESOL, Global Cooperation and Entrepreneurship. তো টেসলটা হচ্ছে মূলত ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার একটা সাবজেক্ট। Global Cooperation এটা হচ্ছে গ্লোবাল ডেভেলপমেন্ট বা ইন্টারন্যাশনাল রিলেশন টাইপের একটা সাবজেক্ট। এবারে এন্টারপ্রেনারশিপ, যারা বিজনেস নিয়ে অনেক বেশি চিন্তা ফিকির করছেন যে ভবিষ্যতে বিজনেস করবেন বা নিজেকে এন্টারপ্রেনারশিপে আত্মপ্রকাশ করবেন, আপনাদের জন্য ডেফিনেটলি এন্টারপ্রেনারশিপ এই সাবজেক্টটা চমৎকার একটা অপশন হতে পারে। এই তিনটা ডিপার্টমেন্ট টেসলের টিউশন ফিটা বলছি পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকায় তিন লাখ তিরিশ থেকে তিন লাখ চল্লিশ হাজার টাকার কাছাকাছি। গ্লোবাল কোঅপারেশনের টিউশন ফি চল্লিশ লাখ কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকায় তিন লাখ আশি হাজার থেকে তিন লাখ নব্বই হাজার টাকার কাছাকাছি। এন্টারপ্রেনারশিপের টিউশন ফি চল্লিশ লাখ কোরিয়ান ওয়ান, যেটা বাংলা টাকায় তিন লাখ আশি হাজার থেকে তিন লাখ নব্বই হাজার টাকার কাছাকাছি। এর বাহিরে আপনি আইএলটিএসের স্কোর উপর বেস করে আপনি স্কলারশিপ পাবেন। আইএলটিএস যদি আপনার ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স থেকে থাকে তাহলে আপনি থার্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আইএলটিএস যদি সিক্স পয়েন্ট ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফাইভ থেকে থাকে তাহলে আপনি ফোরটি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। আইএলটিএস যদি এইট থেকে থাকে তাহলে আপনি সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন, বা আইএলটিএস যদি এইট পয়েন্ট ফাইভ নাইন থেকে থাকে তাহলে আপনি সেভেন্টি পার্সেন্ট স্কলারশিপ পাবেন। সো সব মিলিয়ে আসলে খুব ভালো একটা অপশন। যদি আপনি আমার কাছে জিজ্ঞেস করেন যে সুকমিয়ংটা কেমন অপশন হতে পারে, আমি বলবো নিঃসন্দেহে এটা একটা বেস্ট অপশন হতে পারে এবং অ্যাজ এ গার্ল আপনি অবশ্যই এই অপরচুনিটিটা মিস করবেন না।
সো এখানে হচ্ছে আরেকটা বিষয়, অবশ্যই মান্থলি যে ডরমেটরি ফিটা আছে, প্রথম সেমিস্টারের জন্য ডরমেটরি ফিটা আপনাকে পে করতে হবে। ডরমেটরি ফিটা হচ্ছে এক লাখ একাত্তর হাজার ওন থেকে সাত চার লাখ বিশ হাজার ওন পর্যন্ত হতে পারে। এটা হচ্ছে মান্থলি ফি। এক লাখ একাত্তর হাজার ওন হচ্ছে পনেরো হাজার টাকার কাছাকাছি, চার লাখ বিশ হাজার হচ্ছে চল্লিশ হাজার টাকার কাছাকাছি। সো এই রুমটা ডিপেন্ড করবে আপনি আসলে টু ইন ওয়ান রুম নেবেন না থ্রি ইন ওয়ান বা ফোর ইন ওয়ান, মানে এক রুমে দুইজন যদি রুমমেট থাকে তাহলে ভাড়ার পরিমাণটা একটু বাড়বে, তিনজন থাকলে আরেকটু কমবে, চারজন থাকলে আরেকটু কমবে। আর হচ্ছে এটার অ্যাপ্লিকেশনটা চলমান আছে, সো এই অপরচুনিটিটা আমি অবশ্যই বলবো আপনাদের মিস করা যাবে না। সব মিলিয়ে সোলের ভিতরে একটা ইউনিভার্সিটি এবং যেহেতু উইমেন্স ইউনিভার্সিটি, সুতরাং আপনার জন্য ভালো কিছু ওয়েট করছে এবং এটাতে কম্পিটিশন তুলনামূলক কম হবে। ইউনিভার্সিটির সাথে কথা হয়েছে, ইউনিভার্সিটি আসলে অনেক অ্যাপ্লিক্যান্ট রিক্রুট করতে ইন্টারেস্টেড, বাট খুব বেশি আসলে ফিমেল অ্যাপ্লিক্যান্ট যাদের আইএলটিএসে ফাইভ পয়েন্ট ফাইভ বা তার বেশি আছে, সো এটা পাওয়াটা একটু ডিফিকাল্ট। আমরা আমাদের এন্ড থেকে কালেক্ট করছি, দ্রুত আপনার অ্যাপ্লিকেশনটা করে দেবেন। আপনাদের বিশ্বস্ত সঙ্গী Brothers International অবশ্যই আপনার জন্য প্রস্তুত আছে। ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনের জন্য আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলায় চলে আসবেন। শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ তাহলে পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।